আসসালামু আলাইকুম। আপনাদের ভাবিকে এবং বোনকে যারা বুড়ি বলেছেন, উনি পিছনে দাঁড়িয়ে আছে। আমার বুড়ি বউটা কি বলে একটু দেখুক, আপনাদের ভাবিরে দেখেন, বুড়ি ভাবিটারে। নাও।
আমি অনেক খুশি হয়েছি।
বুড়ি হলেও তো সে আমার বউ না। যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওর শুরুতে আপনি আংশিক কিছু অংশ বিশেষ দেখিয়েছেন, তো সেই থেকে আপনি বুঝে গেছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। সুতরাং না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। দর্শক, বিস্তারিত ভিডিও দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম। আপনাদের ভাবিকে এবং বোনকে যারা বুড়ি বলেছেন, উনি পিছনে দাঁড়িয়ে আছে। এদিকে আসো, এদিকে আসো, আসো।
কি কি?
তো ওর সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে এটা। আমি খুব অল্প টাকায় এই শাড়িটা নিয়ে আসছি ওর জন্য। আসো, এদিকে আসো, এখানে রোদ। <laughs> এই শাড়িটা হচ্ছে তোমার জন্য। তোমারে তো সবাই বুড়ি বলে। শাড়ি বলতে সুতি কাপড়, আসলে গ্রামের মেয়ে।
কালারটা তো অনেক সুন্দর, আমার অনেক পছন্দ। তুমি কি করে জানলে?
তুমি বলছিলে যে এই কালার পছন্দ, এই জন্য অনলাইনে অর্ডার করছিলাম। তো অর্ডার করার পরে ওনারা আর কি পাঠাইছে, কালকে নিয়ে আসছে। আসার পর রাইতে দেখে আমি চুপ করে রেখে দিছিলাম।
তো কই মিহাল আব্বু, মিহালের আব্বু এই সায়া ব্লাউজ কই? আমি কি দিয়ে পরবো শাড়ি?
অ্যাডভান্স নাই।
না নেই তার ভিতরে, কই আমি কি দিয়ে পরবো তা?
এই আপনারা ছায়া ব্লাউজ দেন না কেন? এখন কি দিয়ে পরবে? নেই তোমার কাছে? মাড্ডা পরো, পরে আসো নাও।
আমার মারডাই পড়ছি, সমস্যা নেই।
আমার বুড়ি বউটা কি বলে একটু দেখুক, আপনাদের ভাবিরে দেখেন, বুড়ি ভাবিটারে। নাও।
আমি অনেক খুশি হয়েছি।
বুড়ি হলেও তো সে আমার বউ না। যাও
আচ্ছা চলে গেলাম তাহলে আমি।
যাও যাও। ওকে, তো যারা বুড়ি বলেছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ এটা আমার একটা ক্রেডিট যে আমিও বুড়ো মানুষ, আমারও চুল পেকেছে, আর আমিও একজন বুড়ি পেয়েছি কিন্তু তার চুল পাকে নাই। আরও কিছু কিছু আপনাদের অনেক প্রশ্ন দেখছি, তো আস্তে আস্তে সেগুলার রিপ্লাই করব আপনাদের। তবে আমি আপনাদের মন থেকে ভালোবাসি এবং বিশ্বাস রাখবেন কোনোদিন কোনো খারাপ কাজ করব না, খারাপ কাজের সাথে সম্পৃক্ত থাকবো না। ওকে, তাড়াতাড়ি নিয়ে আসতেছি।
বলছি দেখো তো আমার কি বুড়ি বুড়ি লাগে?
হ্যাঁ, আসো আসো। হ্যাঁ, এই যে আপনাদের কথাই তো সত্যি হয়ে গেল, বুড়ি বুড়ি লাগতেছে, দেখছেন লাল শাড়িতেও। আপনারা তাহলে যেভাবে ওনাকে এই ট্যাগটা দিয়েছেন মিলে গেছে। Thank you.
আমার সত্যি বুড়ি বুড়ি লাগে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, দেখো কি বলে।
হ্যাঁ এমনি তো ডেকে নিয়ে আসে তাইলে তোমার মেয়ের আর বুড়ি লাগে না কি লাগে দেখি ওর কাছে শুনি।
আচ্ছা ঠিক আছে, যাও।
মিতু এদিকে আসো, আসো। কি একটু আসো না, এক মিনিট। বুড়ি বুড়ি লাগে শাড়ি পরে, মানে সবাই বুড়ি বলছে, আমাকে সত্যি বুড়ি বুড়ি লাগে?
কি আর কইছে বুড়ি বুড়ি লাগে?
তোমার আব্বু বলছে, সবাই বলছে আমি নাকি বুড়ি।
হ্যার চোখ বুড়া গেছে তাই নিগে। হ্যার মনে করেন না, অনেক সুন্দর লাগতেছে।
না আমি কি সত্যি বুড়ি? সত্যি
হ্যাঁ একটু কাজল দেন নাই কি এত সুন্দর দেখে তো সবাই চোখ না করে।
আমি কিছুই দিই না। তোমার আব্বু বলে আমার নাকি বুড়ি বুড়ি লাগে।
পাগল নাই, হ্যার চোখ বুড়া, আপনার কোন দিক দিয়ে বুড়ি বুড়ি লাগে?
এই কি কইলে তুমি আমার চোখ বুইরা?
তাহলে আপনার চোখ তো বুড়া হয়েছে, হ্যাঁ আমার বুঝান হ্যাঁ কোন দিক দিয়ে বুড়া লাগে?
হ্যাঁ আমার কি দোষ? ওরে অনেকে কইছে বুড়ি, তে এদিকে আসো, এদিকে আসো।
যারা বুড়ি গেছে তাকে চোখ বুড়া গেছে মানুষ দেখতে দেখতে।
তাইলে ওরে আমি কইছি যে মিতুরে ডাক দিয়ে নিয়ে আসো দেখো, তো মিতু পাশ দিয়ে দিছে মনে হয়। ঠিক আছে আব্বু একটু এদিকে যাও তো, ওই সূর্যের আলো লেগে পাশে আন্ধারে তুমি যাও ঘুরো।
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, মিতু বলছে যে ওরে কি আসলে বুড়ির মতো দেখা যায়?
না আপনি কোন আক্কেলে হ্যারে বুড়ি করলেন আমার হেডে কোন
ও কিন্তু কোনো এই মারে ডাক দাও দেখি।
আম্মু, আম্মু কই আম্মু?
ও মা
ও মা, মা
আসে কে কি?
চল করে আসতে একটু লেট হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমারে সবাই বুড়ি বলে, ঠিক আছে সমস্যা নেই, আমি বুড়ি, আমার বর বুড়ো, আমরা বুড়ি বুড়ো হয়েই সংসার করতে চাই।
বুড়ো বুড়ি
আর আমার নিয়ে যারা বাজে মন্তব্য করছেন করেন, তাতেও আমার সমস্যা নেই। দিন শেষে আমি কিন্তু আমার স্বামীর কাছে আছি। যারা আমার নিয়ে বাজে মন্তব্য করছে তারা কোনো হয় এক পার্লারে নাই কোনো একটা মহিলা, যে কোনো একটা মানুষের বাড়িতে ভিডিও করছে, কিন্তু আমি কিন্তু আমার স্বামীর সাথেই আছি। আমার নিয়ে কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না। বুড়ি বললেও বুড়ি, যাই বললে বলুক, আমার কোনো সমস্যা নেই।
কাপড়টাই কিন্তু আপনার বেশি সুন্দর দেখে কিনে দিছে কেনা
আমি বুড়ি হলেও যাই, সবকিছু আমার স্বামীর কাছে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা একটা বড় বিষয় হচ্ছে গিয়ে, যাকে সুন্দর লাগে ভালো লাগে দেখতে তার 50,000 টাকা শাড়ি পরানোর প্রয়োজন নাই। এই 1000-1500 টাকা শাড়িতে সুন্দর লাগে, মেকআপেরও প্রয়োজন পড়ে না। ওরে যেটা দেখতেছেন এটা ন্যাচারাল, তা আমিও ন্যাচারাল, আমি কোনো সাজগোজ করি না, আমি তো করি যখন যে অবস্থায় থাকি ওই অবস্থায় শার্ট প্যান্ট পরে বের হয়ে যাই।
না খালি।
তো তুমিও তো একটু আগে বললে যে হ্যাঁ বুড়ি তো লাগবে,
ঠিক আছে না, ওইটা তোমার এমনি বলছি, কারণ ওনারা তো বলতেছে আমার যারে আমি এত ভালোবাসি অবশ্যই হোক, আমি তো বুড়ো হয়ে গেছি আগে, আমার মাথার চুল পেকে গিয়েছে।
আরে যে বুড়ি কইছে হ্যাঁ মনে করেন যে অনেক মানুষজনের লগে থাকে থাকতে থাকতে চোখ বুড়া গেছে।
একটা কথা বলি ভাই, ভাই কিংবা বোন, আপনি আমি কেউই এক সময় যুবক থাকবো না, বার্ধক্যে পরিণত হবে। আমার মা বাবার বয়স হয়েছে, আমার দাদা দাদি নানা নানির বয়স হয়েছে, আমাদের পূর্ব উত্তরসূরি যারা ছিলেন ইহলোক ত্যাগ করেছেন, অনেকে বয়সও হয়েছে বার্ধক্যজনিত কারণে।
একটা সময় বয়স হবে আমাদের।
তো যাই হোক আপনারও হবে, কাউকে ছোট করবেন না। একজন মানুষ কালো থাকতেই পারে, দাঁত উঁচা থাকতেই পারে, মাথায় চুল নাও থাকতে পারে, পাকতেই পারে, তাই বলে কি তাকে ছোট করে কথা বলতে হবে? এটা কখনোই সমীচীন নয়। এটা করার কারণে আল্লাহ তাআলা দেখা যাবে যে আপনাকে পছন্দ করবেন, আপনার উপর থেকে অনেকটাই নেক রহমত উঠে যাবে। আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন।
আরেকটা কথা, ওই যে একটা বাবুর নিয়ে ছবি দিয়েছিল আমার হাজবেন্ড।
আর আচ্ছা ওই বিষয়ে আমি একটু পরে আপনাদের ক্লিয়ার করব। Thank you.
সবাই ভালো থাকবেন। আমাদের ছেলের নাম আলিফ।
আর আম্মুরে কেমন দেখাইতাছে সবাই কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। দর্শক, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।